Hello friends, welcome back to my another blog. তো আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। I hope তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কোচবিহারের বিখ্যাত বানেশ্বর মন্দিরের শিব মেলা। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এবার ভিডিওতে যাওয়া যাক। যেহেতু কোচবিহারের বানেশ্বরে আমার বড়দি ভাইয়ের বাড়ি, তো আমরা সেখান থেকে গিয়েছিলাম। প্রায় রাত 12টার সময় আমরা বের হয়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বানেশ্বর শিব মন্দিরে। আমরা গিয়েছিলাম রবিবার রাতে। ফাইনালি আমরা মেলার ভেতর এন্টার করে গেছি, আর দেখতেই পাচ্ছ সবাই তার যার যার লাইনে দাঁড়িয়ে পড়ছে। এরপর আমি তোমাদের দেখাবো মন্দিরের মেন গেট, যেখান থেকে পুণ্যার্থীরা মন্দিরের ভিতর প্রবেশ করবে। এই হচ্ছে মন্দিরের মেন গেট, এখান থেকেই পুণ্যার্থীরা ভেতরে প্রবেশ করবে। আমরা যেহেতু শুধু দর্শনে গিয়েছিলাম, তাই আমরা পাশের গেট দিয়ে ভেতরে প্রবেশ করেছিলাম। তো চলো এবার ভেতরে গিয়ে সবটা দেখা যাক। পাশের গেট দিয়ে প্রবেশ করার পর তোমরা ভেতরে ঢুকে দেখতে পাবে ভান্ডারি, এখানে ভক্তদের খাবার দেওয়া হয়। ভান্ডারি শেষ হওয়ার পরেই তোমরা দেখতে পাবে মূল মন্দির। এখন আমরা দর্শন করব সুবিশাল ও অসম্ভব সুন্দর দেখতে বানেশ্বর মন্দিরের। তো এই হচ্ছে বানেশ্বর মন্দির। মন্দিরের বাঁদিকে ঠিক সামনে রয়েছে নন্দী মহারাজ, আর তার পাশেই রয়েছে একটি পুকুর। সেই পুকুর থেকেই সব পুণ্যার্থীরা স্নান করে জল নিয়ে ভোলেনাথের মাথায় অর্পণ করে। এছাড়াও এই পুকুরে রয়েছে অনেকগুলো কচ্ছপ। মন্দিরে এই কচ্ছপগুলোকে মোহন বলে রাখা হয়। তো দেখতেই পেলে সকল পুণ্যার্থীরা ভোলেনাথের মাথায় জল অর্পণ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো আমাদের দর্শন কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা মেলাটা একটু ঘুরে দেখব। তো আমি এখন তোমাদের সাথে শেয়ার করব মেলার কিছু মুহূর্ত। মেলা ঘোরা কমপ্লিট করার পর আমরা যাব ভান্ডারি দেখতে। তো মেলা থেকে বেরিয়ে এবার আমরা রওনা দিলাম ভান্ডারি দেখার জন্য। ভান্ডারি বলতে মন্দিরের উদ্দেশ্যে যেসব পুণ্যার্থীরা হেঁটে বা কাভার নিয়ে যাচ্ছে তাদের জন্য কিছু খাবারের আয়োজন করা। তো এখানে আমাদের জিজু এবং জিজুর কিছু বন্ধুরা মিলে এই ভান্ডারির আয়োজন করেছিল। তো তারা সবাই মিলে সেই সব পুণ্যার্থীদের ভান্ডারি দিচ্ছে। এই দাদাটি প্রায় 40 কেজি জল তার কাভারে বয়ে নিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং দেখা হবে খুব তাড়াতাড়ি আবার কোনো একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থাকো। ধন্যবাদ।